অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জেনিন কার্যত অবরুদ্ধ করে রাখা হয়েছে, ফলে ফিলিস্তিনিরা খাবার, পানি, বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা পাচ্ছে না। কয়েক দশকের মধ্যে অধিকৃত পশ্চিম তীরে সবচেয়ে বড় ধরনের সামরিক অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। এই ঘটনায় ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA বলেছে, ইসরায়েলি সেনারা সাজোয়া যান, ড্রোন ও বুলডোজার নিয়ে জেনিন, তুলকারেম এবং তুবাসে অভিযান শুরু করে। অভিযানের চতুর্থ দিন অবরুদ্ধ হয়ে পড়ে জেনিন। সেখানে খাবার, পানি ও ওষুধের মতো গুরুত্বপূর্ণ সামগ্রী ঢুকতে দিচ্ছে না সেনারা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কয়েক দশকের মধ্যে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক অভিযানে অন্তত ২০ নিহত হয়েছে। এদিকে গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা প্রায় ৪০,৭০০। নিহতদের মধ্যে প্রায় ১৭,০০০ই শিশু, যা সেখানকার মোট শিশুর ২.৬%। এছাড়া আহত হয়েছে ৯৪,০০০-এর বেশি ফিলিস্তিনি।